রাস্তা রাস্তায় হাঁটবো, চালি চালি দিব। আমার সাথে আছে একটা গোপাল ভাঁড়, ওই যে এটা গোপাল ভাঁড়, দেখতে থাকো গোপাল ভাঁড়। এই যে পাহাড়ের মধ্যে আছি, পাহাড়টা দেখো কত সুন্দর পাহাড়। এই যে এগুলা দেখতে পাচ্ছি জঙ্গলের মধ্যে, ওই যে ওই উঁচাটা হচ্ছে পাহাড়, ওইটা। আমরা জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটছি এখন। এখন জানি না ভিডিওটা কীরকম হয়েছে, পরিষ্কার উঠছে কি। নেটওয়ার্কের খুব সমস্যা, নেটওয়ার্ক ঠিক মতন চলে না। পাহাড়, পাহাড়ের মধ্যে আসছি, গোপাল ভাঁড়কে নিয়ে যাচ্ছি আমরা। এই যে আমাদের গোপাল ভাঁড়, এই যে আমার পেছনে আসছে, এই যে গোপাল ভাঁড় মোটা, এটা হচ্ছে গোপাল ভাঁড়। পরিষ্কার উঠে না, টাওয়ার নেটওয়ার্ক নাই তো।
ଏଇଆ କିସ ଏଇଆ ଏଇଆ
কি মৌমাছি।
ମାରିକି ନା ଦୌଡ଼ିକି।
নাই বে, ধরিস নেবে মৌমাছিটা। এটা হচ্ছে মৌমাছির চাক, এই গাছে করেছে। এই দেখো, এটা মৌমাছি করেছে, মৌমাছির মধু খাবে। কেউ করে দেখি, ভালো করে দেখে নি। এই যে এটা মধুমাছি। 1 ঘন্টা লাগবে যেতে হাঁটতে হাঁটতে। জঙ্গলের ভিতর ভিতর হাঁটছি, সব দিকে গাছ আর গাছ। হাই হ্যালো, জঙ্গলের ভিতরে হাঁটছি এখন, জানি না কতদূর হাঁটবো। যে মাঝে মাঝে দেখাচ্ছি খালি পাহাড় টাহাড়গুলো দেখাচ্ছি জঙ্গলের মধ্যে দিয়ে।
এই যে আমরা এই জঙ্গলের মধ্যে যাচ্ছি, পাহাড়টা দেখাই। এখানে পাহাড়, এই যে এটা হচ্ছে পাহাড়। পাহাড় আছে, গাছপালা, গাছ আছে সব, ওই লেগে দেখাতে পাই না, গাছ প্রচুর আছে। এদিকটা পাহাড়, এদিকটা পাহাড় আছে, আর এই সাইডটাতে আছে ইয়ে ধানের গাছ, ধান লাগাইছে পাহাড়ের মধ্যে। এরা ধান লাগায় বর্ষার সময়তে একবার বছরে। এই যে ধান, ধান লাগাইছে, বছরে একবার ধান লাগায়, তাছাড়া কিছু লাগায় না। কত সুন্দর লাগছে, ধান লাগাইছে, ধানের গাছগুলা। সব পাহাড় এগুলা। পাহাড় আছে। এই জমিটা ধান লাগাইতো, এখানে ধান লাগায়নি। এই যে সব জিনিস, তালের গাছ, এখানে তালের গাছটা অনেক, তালের গাছ, বহুত তালের গাছ। এখানে তালের গাছ, আমাদের দেশে তালের গাছ পাই না, আর উড়িষ্যার এই জায়গাটাতে তালের গাছ বেশি। এটা পাহাড়ের জঙ্গলের মধ্যে এবার ঢুকে যাব। একটু ফাঁকা হলো 5 মিনিট মতন, তারপরে জঙ্গলের মধ্যে সম্পূর্ণ। আবার জঙ্গলের মধ্যে ঢুকে গেলাম আমরা এখন। এটা সম্পূর্ণ জঙ্গল। এই জঙ্গলের ভিতরে পাহাড় আছে, জঙ্গল আছে, সম্পূর্ণ এখন গোটাটাই জঙ্গল। আধ ঘন্টা জঙ্গল থেকে বেরোতে আধ ঘন্টা লাগবে, আধা ঘন্টা টাইম লাগবে জঙ্গলে।
জঙ্গলের মধ্যে হাঁটছি ভাই আমি এখন। আমি আর আমাদের সাথে আছে একটা গোপাল ভাঁড়। এই যে গোপাল ভাঁড়টা খালি মুখ ঘুরিয়ে ঘুরিয়ে নিছে। গোপাল ভাঁড়কে দেখো, দেখাই গোপাল ভাঁড়কে ভালো করে দেখতে হবে। এই যে এটা গোপাল ভাঁড়। ধানের জমি এটা। বছরে একবার ধানের জমি লাগাইছে এসব জায়গায়। আসর পারলে সেখানে ভাই। ধানের জমি দেখালাম, পাহাড় দেখালাম, আর কি দেখাবো? এবার পাহাড় ভালো করে পাহাড়টা দেখাবে। একটুখানি আগে গেলে ভালো করে পাহাড় আছে একটা বড়টা, সুন্দর করে দেখা যাবে। জঙ্গলের ভিতর ভিতর হাঁটছি। জঙ্গলটা ভাই এসে পারলে এসো, খালি লাইট টাইট দাও, লাত মাত মারো। কি গেল তবে? কি হলো? লোক কুঠে গেল লোক? সেই ওই ঘরটা নাই। একটা জিনিস দেখায়, সুন্দর করে দেখো, কত সুন্দর ভাবে দেখায় এটা। এই যে একটা পিচ রাস্তা আছে, জঙ্গল, দুই ধারে জঙ্গল, এই ধারে জঙ্গল, এ ধারে জঙ্গল। এটা পিচ রাস্তা, সিধে চলছে এখন পিচ রাস্তা ধরে। রাস্তায় হাঁটি আর হাঁটি, কাউকে ভালো লাগছে, কাউকে ভালো লাগে না, কেউ থাকছো কেউ থাকো না, সবাই চলে এসো। আমার মাথায় গামছা বাঁধা আছে, এলে কি কেউ থাকছো না? নাই। আমি এখন উড়িষ্যার মধ্যে আছি, উড়িষ্যাতে হাঁটছি।
দাদু আসছে, জমি কাজ করতে চলে গেল দাদু। দেখা যায় দাদুকে, অনেক দূর চলে গেল, ভালো করে দেখতে পাবে না। পাশটা জঙ্গলে ভরপুর, এই পাশটা জঙ্গল, মাঝখান দিয়ে পিচ রাস্তা, এই পাশটাও জঙ্গল, খালি একটু মাঝে মাঝে খালি আছে, এই জায়গাটা খালি, একটু একটু করে ফাঁকা রয়েছে, আর বাকি সব সময় ইয়ে হয়েছে, জঙ্গল আছে। এটা জঙ্গলের মধ্যে হাঁটছি। হাতি আসলে নাই? হ্যাঁ? আছে। ছটা পাকাপাকি আছে নাই? এই জায়গাটা হাতির জায়গা, এসব জঙ্গলে হাতির জায়গা আছে, হাতি আসে বেশি এই সাইডটাতে। জঙ্গলটা খুব বিরাট বড় জঙ্গল। আয়না ভাই আসেক না? হ্যাঁ, দেখছো গোপাল ভাঁড়ের দাঁত, 62টা দাঁত দেখিয়ে দিয়েছে। 62টা না 64টা দাঁত আছে রে? গুনি নেই? হ্যাঁ, গুনি দে। ভাবছি তোর দাঁত মনে হয় 56টা আছে। জঙ্গলটা এখনো পার হয়নি, এখনো পার হইতে মোটামুটি আরো 10 থেকে 15 মিনিট লাগবে, 15-20 মিনিট লেগে যাবে এখনো জঙ্গলটা। এটা জঙ্গল, এটা জঙ্গল, জঙ্গল দিয়ে হাঁটছি এখনো। জঙ্গলের মধ্যে বহুত রকম গাছ আছে, গাছের শেষ নাই, সব রকম গাছ পাওয়া যাবে এখানে। একটা কোনো গাছের ইয়ে নাই, অসুবিধা নাই। খালি আমের গাছটা কম আছে, বাকি জঙ্গলি গাছ সব।
বর্ষার পানি এগুলো সব বৃষ্টির পানি। বৃষ্টি হলে পরে এইসব পানিতে ধান লাগায় এরা। বৃষ্টি বছরে একবার এই বৃষ্টিতে, বৃষ্টি হলে পরে ধান লাগাবে সব জমিতে। এই যে এইসব জমিতে একবার ধান লাগায় বছরে। ওখানে একটু ধান, এগুলো গোটা ধান, তারপরে নাই, আবার জঙ্গল। কুকুরের পিছে পাঁচটা কুকুরের জন্য পিছে খেপে গেছে। কুকুরের পিছে পাঁচটা কুকুরের জন্য পিছে খেপে গেছে। সব ভালো। আবার চলে এলাম। এই যে হাতি জোগাড় লেগে, হাতি জোগাড় লেগে ইয়ে।